হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই যে এখন যাচ্ছি হচ্ছে বাজারে, বাজারে যাচ্ছি, একটু চিকেন খেতে ইচ্ছে করছে। তো বরকে বললাম এনে দিতে, ও বললো এখন পারবে না। হ্যাঁ বাবা, চিকেন নিয়ে আসবো। ও বললো এখন পারবে না, রাতের বেলা আনবে। তো আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, রাতের বেলা ভালো লাগছে। তো যাচ্ছি ছেলেকে নিয়ে, আর একটুখানি সুপারি নিয়ে আসবো, আমার ঘরে সুপারিটা শেষ হয়ে গেছে। পাপা রেডি হয়ে গেছে। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম নতুন আরেকটা ভিডিও। তো সঙ্গে থাকো, চলো বাজারে যাচ্ছি। বাজার থেকে এসে আবার রান্না করতে হবে। টুকটুক দিয়ে যাব, প্রচণ্ড রোদ উঠেছে।
তো বন্ধুরা, চলে এসেছি বাজারে। আর এই দেখো কি সুন্দর করে মুরগিগুলো চুপটি করে বসে আছে। এখানে যদি দেশি মুরগি হতো না, কোথায় যে চলে যেত উড়ে, বলার কোনো ভাষা নেই। তো দেশি মুরগিগুলো না ভীষণই দুষ্টু হয়, কিন্তু এগুলো দেখো কি চুপচাপ। আর এদিকে চিকেনটা কাটা হচ্ছে, তাই দাঁড়িয়ে আছি। এই যে চিকেনটা নিয়ে নিলাম। আর এখন পাপা বলছে যে চকলেট নেবে, তো অনেকগুলো চকলেট নিল দুটো দোকান থেকে, এখান থেকে কিছু নিল, আর একটা দোকান থেকে কিছু নিল। তো এখান থেকে পাপাকে কিছু চকলেট কিনে দিলাম। আর আজকে কেনাকাটার মতো তেমন কিছুই নেই, ওই একটু সুপারি নেব, নিয়ে চলে যাব। তো সুপারি কিনে এই যে চলে আসলাম এখন ফুচকা খেতে। বাজারে এসেছি, আর ফুচকা না খেলে কি হয়? তো পাপা একটা খালি খালি ফুচকা খেয়ে নিয়েছে, আর আমি খেলাম ওই 20 টাকার ফুচকা খেয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে।
বাইরে প্রচণ্ড রোদ, গরমে একদম ঘেমে নিয়ে স্নান করে গেছি। এই যে দেখো, ফ্রিজ থেকে জল বের করে নিয়েছি, একটু ঠান্ডা জল খাচ্ছি, একটু ভালো লাগছে এখন। উফ, একটু রেস্ট করব, করে তারপরে রান্না করতে হবে। ওই এখন শুধু চিকেনটাই রান্না করবো, আর কিছু করবো না। আর ভাতটা আগে রান্না করে নিয়েছি। আর ওদিকে পাপা ওর পাপার সঙ্গে ওই দু তিনবারের মতো ভাত নিয়েছিল, তো এখন আর একটু খাইয়ে দেবো। খাইয়ে ওকে আজকে স্নান করাবো না গো, ওকে আজকে ভালো করে একটু গরম জল দিয়ে মুছে দেবো শরীরটা। ভীষণ কাশি হয়েছে, সর্দি হয়েছে, তো ভালো করে মাথা শরীর ভালো করে মুছে দেবো। পাপা অনেকগুলো চকলেট নিয়েছে বাজার থেকে, তো এখন বলছে খাবে। চলো পাপাকে আগে চকলেটগুলো দিয়ে দিই। দাঁড়াও, আমি ছিঁড়ে দিচ্ছি, এদিকে নিয়ে আসো, আমি ছিঁড়ে দেবো। তো এখন বাজে বেলা 12:30। আর এই দেখো, এই দেওয়ালটাতে পাপা এই যে চক দিয়ে কি কি করেছে, দুষ্টু করেছে পাপা, দুষ্টু। এই যে দেখো, পাপা জেলি খাচ্ছে। তো আমি এখনো স্নান করিনি, কারণ রান্না বান্না করে প্রচণ্ড গরম তো, তাই রান্না বান্না করে তারপরে একসঙ্গে স্নান করবো। স্নান করে ভাত খেয়ে তারপরে একটু ঘুমবো। আর বর তো সকালবেলা খেয়ে চলে গেছে, দুপুরে আবার এসে খাবে। একটু তাড়াতাড়ি করে রান্না করতে হবে। এখন বাজে বেলা প্রায় 12:30। তো রান্না করতে করতে ওই প্রায় 1:30 2টো বেজে যাবে। চলো সঙ্গে থাকো। তো চলো, প্রচণ্ড গরম। তো এই যে চিকেনটা বের করে নিলাম। সকালবেলায় ভাত রান্না করেছিলাম, আর এই যে আলু, ডিম আর কাঁকরোল সেদ্ধ করেছিলাম। তো এগুলো দিয়ে এখন পাপাকে খাইয়ে দেবো। আর চিকেনটা ওদিকে বের করে রাখলাম, আগে পাপাকে খাইয়ে দিই ভাতটা, তারপরে বাকি কাজগুলো করব। ঠিক আছে, চলো পাপাকে খাইয়ে দিই।
আমরা মেয়ে, আমরা সব পারি। আমরা মেয়েরা চেষ্টা করলে কি না পারি বলো? আমরা বাজার থেকে বাজার এনে ঘরে রান্না করে সবাইকে খাওয়াতেও পারি, নিজেও খেতে পারি, সংসারের সমস্ত কাজকর্ম আমরা একা হাতে করতে পারি। কিন্তু ছেলেরা কিন্তু সেটা পারবে না, তাই না বলো? তো দেখো বাজার থেকে চিকেন নিয়ে আসলাম, এখন সবজিগুলো কেটে নিচ্ছি, মানে আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ওগুলো সব কেটে কুটে রেডি করে নিচ্ছি। আর বাইরে তো দেখলেই প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর যাওয়ার সময় ছাতাটা নিতেই ভুলে গেছিলাম। তো যদিও টুকটুকেই গেছিলাম, তবুও একটুখানি রোদ তো লেগেইছে। আর পাপারও প্রচণ্ড গরম লেগেছে, তো প্রচণ্ড গরমে চলে এসেছিলাম বাড়িতে। এসে এই যে ফ্রিজ থেকে একটুখানি জল খেয়ে এখন লেগে পড়লাম কাজে। আর ওদিকে পাপা খেলা করছে, আর পাপাকেও একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এখন এই যে সবজি কেটে এখন রান্না বসাবো। আর তার আগে এই যে পাপাকে ওষুধ খাইয়ে দিচ্ছি, কারণ আগে সকালবেলায় না মনেই ছিল না ওষুধটা খাওয়াতে, তাই এখন একটু খাইয়ে দিলাম। আর পাপা ওষুধ খাওয়ার সময় এখন না একটু দুষ্টুমি করে না, আগে ওষুধ খেতেই চাইতো না, তো এখন একটু ভালোভাবেই খেয়ে নেয়। এই যে দেখো লক্ষ্মী ছেলের মতো খেয়ে নেয়। তো শেষের বার একটু রয়ে গেছিলো, তো বলছিলাম এই যে দেখো ভিডিওতে সবাই দেখছে, তাই জন্য খেয়ে নিয়েছে। তো যাই হোক, পাপাকে ওষুধ খাইয়ে দিলাম। তো চলো এখন রান্নাঘরে যাই। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, আর সব কিছু রেডি করে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর ওদিকে ভাতটা তো আগেই রান্না করেছিলাম, তো আজকে দুপুরে শুধু মাংস ভাতই হবে। আর গতকালকের একটুখানি শুটকি মাছের তরকারি রয়েছে, তাই আর অন্য কিছু রান্না করছি না। আর এই যে দেখো, কড়াইয়ে দিয়ে দিলাম চিকেনটা, এখন রান্না করে নেব। আর ওদিকে বললাম না প্রচণ্ড রোদ, কি বলবো তোমাদেরকে, রোদের কথাটা বারবারই বলছি, কারণ আজকে না প্রচণ্ড গরম লাগছিল।
আর এদিকে এখন আমি গরম মশলা বেটে নিচ্ছি, কারণ চিকেন বা মটন যাই বলো, আমি মাংসের মধ্যে না গরম মশলাটা বেটে ইউজ করতে ভালোবাসি। কারণ হচ্ছে ওই গুঁড়ো গরম মশলাটা আমার ভালো লাগে না গো। অন্য কিছু রান্না করলে যেমন অনেক সময় মাছের ঝোলে বা ডিম নিরামিষ ওগুলোতে আমি দিয়েই থাকি প্যাকেট গুঁড়ো মশলা। আর মাংস হলে না আমি বেটেই দিতে ভালোবাসি। তো তরকারিতে দিয়ে দিয়েছি গরম মশলা। আর এখন দেখো বাসনগুলো গুছিয়ে রাখছি। আর কাজ করার সময় না বাসনগুলো যদি গুছানো থাকে তাহলে যেন কাজটা একটু আগেই এগিয়ে যায়। এই যে বন্ধুরা, চিকেনটা নামিয়ে নিলাম। আর চিকেনের কালারটা কিন্তু দারুণ এসেছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর চিকেনটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখন এই যে ওভেনটা মুছবো, আর এই কড়াইটা রয়েছে, আর বাকি বাসনগুলো আমি আগেই ধুয়ে দিয়েছিলাম।
এটা কে খাবে? কে খাবে এটা? পাপা খাবে? তুমি কি করছো? মিক্সি করছো? দেব না, লেগ পিস দেব না। আসো, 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 আসো। পাপা, আসো। দেখো অবস্থা, ঘরের যত বাটি ছিল, চামচ ছিল, সব নিয়ে চলে এসেছে এখানে। এখানে দেখো মিক্সি এনেছে, ও নাকি মিক্সি করবে। নাও, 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 বসো, বসো, বসো।
সকালবেলায় যখন পাপা ঘুমিয়েছিল তখনই আমি ঘর মুছে নিয়েছিলাম, তবুও দেখো এখন আবার ঘরে যেন একটু নোংরা হয়ে গেছে, তাই একটু স্নান করার আগে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর রান্না বান্না তো সব কমপ্লিট করে আসলাম, রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে। আর সকালবেলায় অনেক কাজ করেছি, তাই আর এখন কোনো কাজ নেই। তো চলো এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চলে যাব সোজা স্নানে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে গো, তো স্নান করে এসেই ভাবছি পাপাকে আগে ঘুম পাড়িয়ে দেবো। ও কান্নাকাটি করছে, ঘুম পেয়েছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খাবো।
ঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম। তো চলো এবারে যাব স্নানে, অনেকটাই বেলা হয়ে গেছে, 2:30 বাজে। এবার স্নান করে এসে খাবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
এখন বেলা কটা বাজে জানো? ওই প্রায় 4টার উপরে বাজে। এখন বসলাম খেতে, কারণ কি বলো তো, বাথরুমে গিয়ে দেখলাম বাথরুমটা একটু নোংরা হয়ে আছে, তাই বাথরুমটা পরিষ্কার করলাম। আর ওদিকে কয়েকটা কাপড় ছিল, ওগুলো ধুয়ে ছাদে দিয়ে আসলাম। আর এখন বসলাম খেতে। আর ওদিকে ওকে বারবার ফোন করছি, কিন্তু ও আসেনি খেতে এখনো। আর আজকে না ও মানে দুপুরবেলায় আসেনি খেতে, কারণ হচ্ছে বললো প্রচণ্ড কাজের চাপ, একটু পরে আসবো, একটু পরে আসবো বলে আর খেলোই না। আর আমার তো মনে মনে খারাপ লাগছিল, কারণ আমি বাজার থেকে চিকেন নিয়ে আসলাম, আবার রান্না করলাম, আর আমি এখন একা একা খাচ্ছি, ও খেলো না, তাই একটু মনে মনে খারাপ লাগছিল আর কি ওর জন্য। আর আমাদের মেয়েদের না এরকমই হয়, ওই যে আমরা একা হাতে সব কিছু করতে চাই, তাই জন্য এরকম হয় গো। তো তোমাদের কার কার সাথে এরকম হয় আমাকে কমেন্টে জানিও তো, যে কাজ করার জন্য খাবার কথাই ভুলে যাও। আমার তো এরকমই হয়, প্রায় দিনই আমার ওই 3টে 4টে বেজে যায়। ভাবি কি সব কাজ সেরে পাপাকে ঘুম পাড়িয়ে ভাত খাবো, তো তাই একটু দেরি হয়ে যায়। তো দেখো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এখন বাজে সন্ধ্যা 7:30। পাপাকে নিয়ে বসালাম পড়াতে। আর পাপা না এখন আমার সাথে একটু একটু করে পড়তে বসে গো, আগে বসতো না, আগে জোর করলেও বসতো না, এখন একটু একটু করে পড়ে। আর বাচ্চা মানুষ তো একটু তো দুষ্টুমি করবেই, তো একবার ওইটা একবার ওইটা এভাবে তো করতেই থাকে। আর ওদিকে হাতে আছে একটা ললিপপ, কারণ ও বলছে যে ললিপপ ছাড়া পড়তে বসবে না, তাই একটা ললিপপ দিয়ে দিলাম, ওই যে বাজার থেকে এনেছিলাম। আর সন্ধ্যার সময় চা খেয়ে নিয়েছি, আর বর সন্ধ্যার সময় আসেনি, একটু পরে আসবে বললো। ও তো দুপুরবেলায় ভাত খায়নি বললাম না তোমাদের। তো পাপাও পিডিয়াশিওর খেয়ে নিয়েছে, টিফিন খেয়ে নিয়েছে। তো চলো পাপাকে একটু ভালো করে পড়িয়ে নিই আজকে। ও যখন আজকে দুষ্টুমি করছে না, একটু চুপ করে বসেছে, তাহলে ভালো করে পড়িয়ে নিই। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা, গুড নাইট।